একসময় যেন তার কথাতেই চলত দেশ, তার ঘোষণাতেই পালন হতো গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি। অবস্থা এমন হয়েছিল যে দেশ তখন আওয়ামী লীগ সরকার নাকি ইমরান এইচ সরকার চালাচ্ছে সেটি নিয়ে ছিল ব্যাপক আলোচনা সমালোচনা।
বাংলাদেশের ক্ষমতায় আমরা থাকতে দেব না।
বাকপটু ইমরান সরকার চেতনার বয়ান তুলে ফ্যাসিস্ট শেখ হাসিনার নানান কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্র তৈরি করতেন, যার পেছনে ছিল ক্ষমতাসীনদের কোটি কোটি টাকার খেলা। এক দুদিন নয়, সরকারি পৃষ্ঠপোষকতায় মাসের পর মাস রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় দখল করে চলে গণজাগরণ মঞ্চের কার্যক্রম। জনভোগান্তির তোয়াক্কা না করে শাহবাগে বসে জামাত নেতাদের ফাঁসি দিতে চাপ প্রয়োগ করতে থাকেন দেশের বিচার ব্যবস্থার উপর। বিচার বিভাগকে একের পর এক রায় পরিবর্তনে বাধ্য করে ইমরান বাহিনী। এখানেই শেষ নয়, শাহবাগ থেকে ইমরানের দেওয়া ঘোষণায় দেশের বিভিন্ন স্থানে জামাত এবং ডানপন্থীদের ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা চালায় ছাত্রলীগ। ভাঙচুর চালানো হয় ইসলামী ব্যাংক, রেটিনা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। অভিযোগ আছে, হামলার ভয় দেখিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদাও তুলত তারা। কিন্তু আওয়ামী লীগের ঘরে থাকা বড় বড় রাজাকারের বিষয়ে ছিল একেবারেই নিশ্চুপ, বরং অনেককে মন্ত্রী এমপি বানাতেও ছিল এক ধাপ এগিয়ে। এখানেই শেষ নয়, ইসলাম বিদ্বেষী নানান জিকির তুলে ধর্মীয় বিদ্বেষ ছড়াতে থাকে ইমরান ও তার অনুসারীরা। পরিকল্পিত সেই আন্দোলনকে পুঁজি করে আলেম ওলামাদের উপর অমানসিক নির্যাতন চালায় আওয়ামী লীগ, যার ধারাবাহিকতায় মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের উপর বর্বর ক্র্যাকডাউন চালায় হাসিনার পুলিশ বাহিনী। তারপর থেকে ওয়াজ মাহফিলে দেওয়া হতো বাধা। সরকারের একনায়কতান্ত্রিক মনোভাবের সমালোচক ইসলামিক চিন্তাবিদদের কোণঠাসা করতে উগ্রবাদী বা জঙ্গিবাদের তকমা দেয় আওয়ামী লীগ সরকার। গণজাগরণের নামে ইমরান লাকির এই নাটক চলে আওয়ামী লীগকে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসানো পর্যন্ত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি একতরফা নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ। সে সময় হাসিনাকে প্রধানমন্ত্রীর আসনে বসানো পর্যন্ত সক্রিয় ছিল গণজাগরণ মঞ্চ নামের ফ্যাসিবাদতন্ত্রের এই তল্পিবাহক। এরপর কোটি কোটি টাকা বাগিয়ে বিদেশে চলে যান ইমরানের সরকার। একসময় বিলীন হয়ে যায় গণজাগরণ মঞ্চ। তবে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর আবারও সরব হওয়ার চেষ্টা করছে ইমরান এইচ সরকার। নিরাপদে বিদেশে বসে গণহত্যায় অভিযুক্ত হাসিনার পক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত ছড়াচ্ছে গুজব ও উত্তেজনা। দেশবিরোধী নানান অপপ্রচারেও সক্রিয় আওয়ামী লীগের আমলের বিকল্প সরকার খ্যাত এই ইমরান। সামাজিক মাধ্যমে ইমরানের সরকারের প্রতিটি পোস্টে চলছে নানান সমালোচনা। ফ্যাসিবাদ কায়েম, অপপ্রচার ও গণহত্যায় সহযোগী হিসাবে তাকে দেশে এনে বিচারের দাবিও করেছেন অনেকে।